وسلم: القرآن حجة لك أو عليك، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه. আজকের এই মাদ্রাসার বাৎসরিক আজিমুশশান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ উলামায়ে কেরাম, উপস্থিত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মতরা, পর্দার আড়ালের পর্দানিশীন মা বোনরা, আমি শারীরিক হিসাবে অসুস্থ, 2 দিন বিছনার থাকি উঠাত নাই, 3 দিনর দিন 3টার বাদে উঠিয়া আপনারার খেদমতো, আমার দ্বারা ওয়াজ নসিহত আইজ আর সম্ভব না। কোরআন শরীফ যেটার সনদ আজকে দেওয়া অইব, আগর আরো তিনটা কিতাব, আসমানি কিতাব, ইটা জমিনো লেখা অইয়া আইছে। আর কোরআন শরীফ যেখান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে অবতীর্ণ অইছে, নাজিল অইছে, লেখা নায়, পড়া অইয়া। জিব্রাইল আলাইহিস সালামে আইয়া পড়িছইন আল্লাহর নবীর খেদমতো আইয়া, ইখান এখনো পড়া হিসাবেও রইয়া গেছে। বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি, হিন্দি সব লেখইন, ছাত্ররারে লেখা হিকাইন, কোরআন শরীফ লেখিয়া আনিও, এক রুকু লেখিয়া আনিও, ইখান না, এক রুকু, দুই রুকু, তিন রুকু মুখস্থ করিয়া আইও, লেখা নাই। গতিকে আগর যেটা কিতাব অকল আছলো, ইটা মানুষে বদলাইলাইছে। যেলা আল্লায় নাজিল করছলা, ইলা রইছে না। তাওরাত বদলাইছইন, জাবুরও বদলাইলাইছইন মানষে, ইঞ্জিলও বদলাইলাইছইন। কোরআন শরীফ বদলাইবার কোনো ক্ষমতা মানব জাতির নাই, বদলাইতা পারতা নায়। এক মৌলানা সাবে ওয়াজ করতরা, যদি হাদিস পড়তে ভুল করইন, কেউ বুঝাইতা নায়। কোরআন শরীফ পড়িতে যদি কেউ ভুল করে, ছোট্ট একটা ছেলে যে মসজিদো কোরআন শরীফ পড়ি দিছে, হে কইব মেসাবর পড়া অইছে না। إن الشيخ المهيب إذا بدل نقطة يرد عليه الصبيان। ছোট্ট একটা ছেলে হোক কিংবা তো মেয়ে হোক, কইব মেসাবর পড়া অইছে না। কিলা বুঝাইলে? কোরআন শরীফ ইখান এমন বস্তু, ইখানর কেউ একটা হরফ, একটা নক্তা বদলাইবার কোনো ক্ষমতা মানুষর রইছে না। তো কোরআন শরীফ ইখান লেখা অইয়া আইছে না পড়া অইয়া? তো রসুলুল্লাহর খেদমতো একজন মানুষ আইলো, তার নাম অইলো মুহাল্লিম ইবনে জুসামা।
আইয়া কলিমা পড়িল। আতর লেখাটা তার খুব সুন্দর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তারে কাতিবে ওয়াহি বানাইলা। আওয়ার পরে তুমি এগু লেখিয়া রাখিও। কয়েকদিন লেখলো, কয়েকদিন থাকলো, এরপরে মুরতাদ অইগেলো, আবার ইসলাম থাকি বাহির অইয়া গেল। তখন গিয়া মানুষে কয়, আল্লার নবী তাইন যে কইন ইটা আল্লার কাছ থাকি আইছে, ইটা ইলা নায়। বলে, কিলা? শত্রুরা বালা করি হুনবো না নি, দুশমন যারা বালা করি হুনাত লাগলো, কিলা? আমি রাইত কতখান বানাই, নাউজুবিল্লাহি মিন জালিক, বানাইয়া সকালে গেলাম তান ঘরো, গিয়া ঘরর দরজা জানালা বানাইয়া আমি তানে পড়াই, নাউজুবিল্লাহি মিন জালিক। আর বারইয়া অখান কইন, অখানও কোরআন শরীফ। তারা কইলা, তো ঠিক আছে। এই জাতীয় আরম্ভ করলো মাত কথা। সাহাবায়ে কেরাম অকলে শুনলা, শুনিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ই ব্যক্তি অলা কাম করের, আপনে ইজাজত দেউক্কা, এর গর্দন উড়াই দেই। কারণ ভিতরে থাকি বারইয়া সমালোচনা করের, বাইরা থাকি একজনে মাতিছে, ইটাকে গুরুত্ব দেয় না। মাদ্রাসার ভিতরে থাকি বারইয়া কেউ যদি কিচ্ছু মাদ্রাসার বিরুদ্ধে কয়, তে মানুষে গুরুত্ব দিব। বাইরা দোকানো বইয়া বা মাদ্রাসা বায় আইছেও না, তার ইটা মানুষে গুরুত্ব দিত নায়। এ ভিতরে হামাইয়া বাহির অইছে, গতিকে মানুষে ইটারে গুরুত্ব দের। আপনে অর্ডার দেউক্কা, ওই ব্যক্তির কল্লা উড়াই দেই, শিরচ্ছেদ করি দেই। আশ-শিফা বি তারিফি হুকুকিল মুস্তফা কিতাবর মাঝে কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি আনছইন। আল্লার রসুলে হুনলা, হুনিয়া কইলা, না, তারে মারিও না। দেখবায় ই ব্যক্তিরে মাটিয়ে জাগা দিত নায়। বুখারী শরীফের হাদিস, মাটিয়ে, মাটির তলে রাখবা, মাটিয়ে জাগা দিত নায়, উপরে তুলি দিলাইবা। ধাক্কা দিছে কার উপরে? কোরআন শরীফর উপরে। এই জমিনর নিদর্শন অকলর মাঝে এখান অইলো কিতাবুল্লাহ, এখান অইলো বয়তুল্লাহ, আর একজন অইলা রসুলুল্লাহ। কেউ যদি কুনু প্রতিবাদ করে, তে দুনিয়াত তার শাস্তি। কয়েকদিন বাদে সাহাবায়ে কেরাম অকল একদিকে যাইতরা, গিয়া দেখলা একটা মানুষ মাটির উপরে রাখা। সুম্মা আমাতাহু ফাআকবারাহু, যে কোনো ধর্মের মানুষ হোক, মরার পরে তার শেষ কাজ আছে, মাটির উপরে কেউ রাখে না। আর মানুষ মরার পরে কেউ রশি লাগাইয়া টানিয়া নেয় না, কান্দো করি নেইন। আমরা নেই চাইরজনে, মুসলমান অইলে চাইরজনে নেইন, চাইর কোনাত চাইরজনে লইয়া যাইন, না জুইয়া ও না পুইয়া, একবারে দৌড়িতায় না, আর একারে আস্তেও আটিতায় না। দৌড়িতায় না ওর কারণে, আর একারে আস্তে আটিতায় না, কারণ যদি ইগু গুনাগার অয়, তো গুনার বোঝা বেশ সময় কান্দো রাখিয়া লাভ নাই, জাগাত নিয়া দিয়াও। ই মানুষটারে এরা মাটির উপরে রাখলো, তখন আশপাশর মানুষ সাহাবায়ে কেরাম অকলে জমাইলা, জমাইয়া কইলা, "তুমাতানর ধর্মটা কিতা রে বা? এই ব্যক্তিরে তুমিতাইন মাটির উপরে রাখলা কেনে?"
এরা কইলা, "আপনারারে চিন পাইয়ার না, এই মানুষ মরার পরে আমরা ধর্ম অনুযায়ী মাটির নিচে রাখছি, পরর দিন সকালে আইয়া দেখি মাটির উপরে, আবার মাটি দিছি, দিয়া মাটি খুব বালা করিয়া গাঞ্জিছি, দুরমুজ উপরে দিয়া। পরর দিন সকালে আইয়া দেখছি মাটির উপরে। 3 নম্বর দিন পাত্থর দিয়া রাখছি, আইয়া দেখছি মাটির উপরে। ই ব্যক্তি মাটির তলে রয় না।" সাহাবায়ে কেরাম অকলে চাইলা, চাইয়া তাইলে তো অউ ব্যক্তি যে কোরআন শরীফর উপরে ধাক্কা দিছলো, ইটা আল্লাহর কালাম নায়, হে বানায়া নবীয়ে ফরমাইন, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর নবীয়ে লাফাজাহু, রাসূলুল্লাহর জবান মুবারকেদি বাহির অইছে, ইগুরে মাটিয়ে জাগা দিত না, ইগুরে মাটিয়ে জাগা দিছে না। তাই আজকে ইখানো কোরআন শরীফ পড়ো, আর হাদিস পড়িতে সময় যতটা দরকার পড়ে সারা ওখানো শিক্ষা দিয়া বিদায় দেব। তাই এখন যদি কেউ কোরআন শরীফর বিরোধিতা করে, মাটিয়ে জাগা দিব, কিন্তু বেহেশতে জাগা দিত নায়। মাটিয়ে জাগা দিব, কিন্তু বেহেশতে জাগা দিত নায়। রাসূলুল্লায় ফরমাইন, "আল কুরআনু হুজ্জাতুন লাকা আও আলাইক।" কোরআন শরীফ অইলো রাসূলুল্লাহর উম্মতর লাগি বেহেশতো যাওয়ার দলিল, আও আলাইক, বিপক্ষেও দলিল দিব, দিয়া দুজখি বানাইব। তাই যদি আমরা হেফাজত করি না, পড়ি না, পড়িতাম পারি না, আমরার দিন গেছে গিয়া। ই মাদ্রাসাত যারা পড়াইতরা, তারার কিলা চলতরা না চলতরা আপনারা দেখতা, বাজেটও আপনারা হুনছইন, হিসাব হুনিলাইছইন, হুনিয়াও আপনারা ইটার উপরে সন্তুষ্ট, তো ওটারে চেষ্টা করবা। তো কোরআন শরীফর উপরে কেউ কোনোদিন ধাক্কা দিবা না। কোরআন শরীফ ইখান আল্লাহর নবীয়ে ফরমাইন, আল্লায় ফরমাইছইন, ইখান আমি নাজিল করছি, ইখানর রক্ষণাবেক্ষণকারী আমি, অন্য কেউ নায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খেদমতো ইন্তাকিয়ার মানুষ গেছলা। রোম আর পারস্য দো দেশর রাজধানীর নাম আছলো ইন্তাকিয়া। ইখানর মানুষর গাঁও যেখান, ই গ্রামর নাম আছলো রেজিলপাড়া। মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম তারার দেশো গিয়া চাইছলা, "আমরা দুইজন মুসাফির, আমরারে খানি দেও।" ফাআবাউ আন ইউদাইয়িফুহুমা, এরা কিতা করছে? অস্বীকার করছে, বারো বুড়াই মেহমানদারি করছে না, নাম লাগছলো রেজিলপাড়া। বউত মুসাফির আনি খাবাইলা, নাম বদলে না। বাইরা থাকি মানুষ আনিয়া মেহমানদারি করলা, খাবাইলা, নাম বদলে না। মুসা আলাইহিস সালামের জমানাত রেজিলপাড়া নাম লাগছলো, রসুলুল্লাহর জমানা পর্যন্ত নাম মিটে না। তারা শুনলা যে রসুলুল্লাহ আখেরি জমানার নবী জমিনো তশরিফ আনছইন, চলো আমরা তান কাছে যাই গিয়া আমরার নামটা বদলাইয়াই। ও তারা সোনা জমাইছইন, টেকা নাই, সোনা, ধান নাই, চাউল নাই, সুপারি নাই, রবার নাই, সোনা জমাইয়া উটর উপরে তুলিছে, তুলিয়া আল্লাহর নবীর খেদমতো মদিনা শরীফ নিয়া কইছইন, "ও সারা সোনা আপনে রাখইন।" কিতা কারণ কিতা? কারণ অইলো, আমরার দেশো কুন জমানাত দুইজন মুসাফির আইছলা, আর আমরার দেশর মানষে, আমরার হামসায়ার, আমরার গ্রামের মানুষে 10 জনরে মেহমানদারি করছলা না, আমরার নাম লাগছে রেজিলপাড়া, ই নাম ইটা বদলে না, আমরা আইছি আপনার কাছে, সব সোনা আপনে রাখউক্কা। আর কলম অগু আতো লইয়া একটা নক্তা আছে তলে অগু উপরে, আর লগে নিফটা লাগাইতা, লাগাইয়া আর একটা নক্তা বানাইতা, বের তলে এক নক্তা আর উপরে দুই নক্তা অইলে তে অইযায় না। ও নক্তা তলর অগু উপরে, আর হনো আর একবার তার নিফ লাগাইয়া আতাও বানাইলিতা। এরা রেজিল না, এরা মেহমানদারি করে। অখান আল্লাহর নবী সোনা আর সোনা, টেকা নায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, ইখান আল্লাহর কালাম, ইখান কুনু মানুষর কালাম নায়, কালামুল্লাহ। ইখানো আত দিবার, নক্তা একটা বদলাইবার কুনু ক্ষমতা মানুষরে আল্লাহর জাতি দিছে না, আমি নবীরেও দিছে না। তে যাক সাব অকল, আপনারা মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখছইন, আরও রাখবা। আর লাভ অইবো অখান, কুনদিন কে মারা যাইবা, কে কুনদিন মরমু। মাদ্রাসাত খবর আইলে আগে হুনছইন আপনারা, বাহদনি সাবে আপনারার সামনে রাখছইন। তালেবা যেবায় আটিয়া যায়, দারর যে গুরুস্থান আছে, ইতার আজাব আল্লায় উঠাইয়া রাখি দেইন। এই তালেবা যখন আপনার আমার জনাজাত উবাইবা, জনাজাত উবাইবা, তখন আল্লাহর জাতে তার দয়া আর মায়া অইবো, আমরার জীবনর গুনারে মাফ করিয়া তালেবা অকলে আমার জনাজা করিয়া মাটি দিতা পারবা, ই লাভ আপনারার অইবো। আর কারে দস্তারবন্দি দিতা, আমার বেশ সময় থাকতাম আছলো, কিন্তু আমার কষ্ট অই যায়। দস্তারবন্দি নাম হোক হোসেন।
মুস্তাকিন আহমদ তালুকদার।
আমাদের মাদ্রাসার হাফিজিয়া শাখার ছাত্র মুস্তাকিম আলম তালুকদার সাহেবকে মহফিলের পাশে আসার জন্য অনুরোধ করছি। আর
سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر، إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك، عسى أن يبعثك ربك مقاما محمودا. صدق الله العظيم.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد. ما قدمت نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الخاسرون. صدق الله العظيم.
আমি মুআজ্জাজ হাজিরিন, আপনারা দেখতরা এই মাদ্রাসাত ফল ধরছে, দুইজনর মাথাত পাগড়ি দেওয়া অইছে। আগামীতে আপনারাও আপনারার ছেলেরারে, মৌলানা বাহাউদ্দিন সাহেব আপনারার সামনে আগে বয়ান করছইন, আমি আপনারারে কইয়ার, তা বেশি দিন লাগে না, 10 বছর 12 বছরর কাম নায়। মাদ্রাসাত দিবা। আল্লায় কোরআন শরীফো কইছইন, "ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।" মুখস্থ করা কঠিন নায়, তফসির কঠিন, তফসির যাইন মনে হয় করতা পারতা নায়। তো মুখস্থ করাটা কঠিন নায়। আপনারার ছেলেরারে চেষ্টা করবা অনো দিবার। একজন হাফিজ সাব বনি গেলে কিয়ামতর দিন তাইন তান বংশর, তান খানদানর 10 জনরে সুপারিশ করিয়া বেহেস্তো নিতা পারবা।
সুবহানাল্লাহ।
আর আলিম বানাইলিতে পারলে তাইন পারবা 14 জন। গতিকে আপনারার ছেলেরারে মাদ্রাসাত দিবা আর লক্ষ্য রাখবা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি। آمين، اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب. আয় আল্লাহ, আপনার যত বন্দা অকল ঠান্ডার মাঝে বসিয়া রইছইন, আপনে দেখরায়। আল্লাহ, এরার বাড়ি আছে, ঘর আছে, আরামর বিছনা আছে, হারাম করিয়া আল্লাহ মাহফিলো বসিয়া রইছইন। আল্লাহ, আপনার বন্দা অকলর শরীরর উপরে <clears throat> দুজখর আগুনরে হারাম করি দিল।
আমরার যত মা বোন অকল আইজ বিছনা ছাড়িয়া ওয়াজ হুনতরা, আল্লাহ, আমরার মা বোন অকলর শরীরর উপরে দুজখর আগুইনরে আপনে হারাম করি দেও আল্লাহ। আল্লাহ, ই আতরাফো যত মুমিন মুমিনাত অকল অন্ধকার কবরবাসী, সারার আরওয়াহর উপরে আপনে রহমত নাজিল করো। আমার জালালউদ্দিনর কবরো আপনে রহমত নাজিল করো। আমরা যারা মা হারা বাবা হারা অই গেছি, আল্লাহ, আমরার মা বাবার কবরো আপনে রহমত নাজিল ফরমাও। আল্লাহ, যারার মা বাবা জমিনো হায়াতে তৈয়বা নসিব ফরমাও। যারা স্কুলে কলেজে পড়ইন, পড়ার শক্তি বাড়াই দিও। মাদ্রাসাত যারা পড়ইন, ইতারে ফন্নে ইলিমর মুকাম্মল দরজাত আপনে পৌঁছাই দিও। আমরার এই জমিন আপনে আমরার লাগি শান্তির জমিন করিয়া দিও। আমরা কে কুন ঘাটো আটকাইল আছি, আপনার দয়ার মায়া দিয়া আমরার আটকাইল ঘাট অকলরে ছুটাই দিও। আমরার যত অলি অকল জমিন থাকি গেছইন গি, সারার দরজারে আপনে বুলন্দ ফরমাও। রুহানি তওয়াজ্জু আপনে আমরার দিকে ফিরাই দিও। আল্লাহ, যারা জীবিত আছইন, হায়াতে তৈয়বা নসিব ফরমাও। صلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وأصحابه أجمعين. আপনারা বওয়াত থাকউক্কা, উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের জেনারেল।